নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছে একটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। এর আগে কিন্তু আমরা একমুখী ও দুইমুখী রুদ্রাক্ষ নিয়ে আলোচনা করেছি। আজকে এই শৃঙ্খলায় তিনমুখী রুদ্রাক্ষ নিয়ে আলোচনা করব। তিনমুখী রুদ্রাক্ষ কারা ধারণ করবেন, কারা ধারণ করবেন না, সেই সব নিয়ে কিন্তু আলোচনা হবে এবং কিভাবে তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সর্বাধিক শুভফল লাভ হবে তার কিন্তু সমস্তটাই কিন্তু এই ভিডিওতেই আলোচনা করব। তাই অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখুন। অনেকেই কিন্তু তিনমুখী রুদ্রাক্ষ, যেহেতু এর যে রুলিং ডেইটি সেটি হচ্ছে অগ্নিদেব বা সান, রবি এটির রুলস করে এই রুদ্রাক্ষের ওপর, তাই অনেকে কিন্তু এটিকে রবি গ্রহের প্রতিকার হিসেবেও ধারণ করে থাকে। আবার অনেকে কিন্তু মঙ্গল গ্রহের প্রতিকার হিসেবেও ধারণ করে থাকে। এটি অগ্নিতত্ত্বের যে সমস্ত সমস্যা আপনার হতে পারে সেই সমস্ত সমস্যাই কিন্তু এর দ্বারা সমাধান হতে পারে।
তার আগে বলে রাখি যে আমাদের কিন্তু নতুন কোর্স শুরু হয়েছে, যারা আমাদের মাধ্যমে পার্সোনালি শিখতে চান, অর্থাৎ অনেকদিন ধরে চাইছিলেন পার্সোনালি শেখার জন্য, অনেকেই হোয়াটসঅ্যাপে জানিয়েছেন যে আপনারা পার্সোনালি শিখতে চান, তাদের জন্য কিন্তু একটি কোর্সের আয়োজন করা হয়েছে প্রাথমিক জ্যোতিষ ও তন্ত্র নিয়ে। তো এর ওপর কিন্তু একটি সম্পূর্ণ ভিডিও কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে দিয়ে দেওয়া আছে, ডেসক্রিপশনে তার লিঙ্কটি দিয়ে দেওয়া হচ্ছে, সেটি দেখে নেবেন যারা করতে চাইছেন। প্রথম যারা প্রথমে শুরুর দিকে প্রথম দশজনকে কিন্তু বিশেষ ছাড় দেওয়া হচ্ছে এবং পরবর্তীকালে কিন্তু এই কোর্সের কিন্তু মূল্য কিন্তু অনেকটাই বৃদ্ধি হয়ে যাবে। তো এর এই কোর্সটির মাধ্যমে কিন্তু অবশ্যই যে প্রাথমিক জ্যোতিষ, অর্থাৎ কোনো জাতকের জন্মছকে কোন গ্রহটি খারাপ অবস্থায় আছে এবং সেই গ্রহর নিরাময়ের জন্য, অর্থাৎ সেই গ্রহের যে কুফল সেটি নিরাময়ের জন্য কি প্রতিকার দিলে সেটি ভালো ফল দেবে এবং সুফল প্রাপ্ত হবে এবং তার যে সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন তা কিন্তু কিভাবে গণনা করবেন একটি জন্মছক থেকে, তার সম্পূর্ণ শিক্ষা, অর্থাৎ প্রাথমিক জ্যোতিষ থাকছে, যেখানে বারো ভাব এবং যে নবগ্রহ রয়েছে তাদের প্রকৃতি সবকিছু বোঝার জিনিসগুলো জানতে পারবেন। তার সঙ্গে কিন্তু সমাধান স্বরূপ তিনটি কবচ কিন্তু আপনাদের সম্পূর্ণরূপে শিখিয়ে দেওয়া হবে, অর্থাৎ তিনটি কবচ সম্পূর্ণ একদম শুরু থেকে শেষ পর্যন্ত কি করে প্রস্তুত করবেন তা কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে। এবার আপনি যখন কাজ করছেন তখন নিজের সুরক্ষা নিজের সুরক্ষা কি করে করবেন তার উপরেও কিন্তু ক্লাস এখানে দেওয়া হবে এবং সম্পূর্ণ কিছুই কিন্তু সম্পূর্ণরূপে থাকবে সব কিছুই, যে এইটুকু দিয়ে দিচ্ছে এইটুকু না, এরকম কিছু নয়, একদম সম্পূর্ণ বিস্তর প্রথম থেকে শেষ পর্যন্ত বিস্তর আলোচনা করে দেওয়া হবে। এছাড়াও একটি সাধনা দেওয়া হবে যার মাধ্যমে কিন্তু আপনি কোনো বাড়ির সমস্যা, যেরকম হতে পারে বাস্তু সমস্যা বা অশান্তি, ঝগড়াঝাটি লেগেই আছে, বা কোনো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয়ে গেছে সেটাকে মিল করানো, বশীকরণ বিদ্যা বলতে পারেন, এই কাজগুলো কিন্তু করতে পারবেন। এরকম একটি সাধনা দেওয়া হবে যেটি যে কেউ ব্যক্তি করতে পারে, এমনকি এটা বলবো যে প্রত্যেকেরই করা প্রয়োজন আছে। এটি খুবই একটি শান্ত প্রকৃতির একটি সাধনা, প্রত্যেকেই করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তাই যারা যারা জয়েন করতে চাইছেন তারা অবশ্যই কিন্তু আমাদের এই কোর্সতে জয়েন করতে পারেন। এবার ফিরে আসবো মূল আলোচনায়।
তো সবার প্রথমে জানবো যে কোন কোন সমস্যার জন্য আপনারা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। সমস্যা রবি গ্রহের সংক্রান্ত হোক বা মঙ্গল গ্রহের সংক্রান্ত হোক, দুটো কারণেই কিন্তু আপনি তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। একমুখী রুদ্রাক্ষের সময় যেরকম বলেছিলাম যে রবি গ্রহের প্রতিকার হিসেবে একমুখী রুদ্রাক্ষ ধারণ করা যায়, তবে তাতে কিছু বাধা নিষেধ ছিল, সেরকম কিন্তু তিনমুখী রুদ্রাক্ষের ক্ষেত্রে সেরকম বাধা নিষেধ নেই। তাই তিনমুখী রুদ্রাক্ষ কিন্তু ধারণ করতে পারেন যদি আপনার রবি গ্রহের কোনো সমস্যা থেকে থাকে আপনার জন্মছকে, এবং যদি মঙ্গল গ্রহেরও কোনো যদি থেকে থাকে তাও কিন্তু ধারণ করতে পারেন। এবার কি করে বুঝবেন যে আপনার তিনমুখী রুদ্রাক্ষের প্রয়োজন আছে কিনা? সবার প্রথম সবার প্রথম দেখুন যে কোনো স্ট্রেস, কোনো হঠাৎ করে রেগে যাওয়া, হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়া, এই সমস্ত সমস্যা যদি থাকে চোখ বুজে আপনি কিন্তু তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এছাড়াও পেটের সমস্যার জন্যও কিন্তু তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করা যায়। কারো যদি লিভার সংক্রান্ত কোনো সমস্যা থাকে বা ডাইজেস্টিভ সংক্রান্ত কোনো সমস্যা থাকে বা কোনো অ্যাসিডিটি, গ্যাস, অম্বল এইসব ধরনের সমস্যা যাদের রয়েছে তারাও কিন্তু তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করলে কিন্তু খুব ভালো ফল পেয়ে থাকে।
এছাড়াও অনেকে দেখা যায় যে কর্মক্ষেত্রে সঠিক যে তার যে পদ লাভ সেটি হচ্ছে না, বা কর্ম করছেন কিন্তু সেই কর্ম অনুসারে বেতন পাচ্ছেন না, বা সেই যে সুনামটা আপনার ডিজার্ভ করেন সেটা পাচ্ছেন না, এক্ষেত্রেও কিন্তু তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আপনি কাজ করছেন, কেউ সেটার ক্রেডিট নিয়ে যাচ্ছে, অবশ্যই তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, ভালো ফল পাবেন। তো এবার কথা আসছে তিনমুখী রুদ্রাক্ষ ধারণ কি করে করবেন। তিনমুখী রুদ্রাক্ষ কিন্তু আপনি ধারণ করতে পারেন রবিবার অথবা মঙ্গলবার। এবার কি করে ধারণ করবেন? সর্বপ্রথম যেদিন আপনি এটি শোধন করবেন বা যেদিন এটির পুজো করবেন তার এক সপ্তাহ আগে কিন্তু খাঁটি ঘি, খাঁটি ঘিতে এটি ডুবিয়ে রাখবেন বা এটি রেখে দেবেন। এক সপ্তাহ পর সেখান থেকে তুলে নর্মাল যে জল আছে সেটা দিয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে রবিবার দিন বা মঙ্গলবার দিন, আপনার যদি মঙ্গল রিলেটেড সমস্যা বেশি দেখা দিচ্ছে তাহলে সেক্ষেত্রে মঙ্গলবার দিন করবেন বা রবিবার দিন করবেন। তো সেই হিসাবে সেদিন সকালবেলা সকাল সূর্যোদয়ের এক ঘন্টার মধ্যে, অর্থাৎ প্রতিদিন কিন্তু সূর্যোদয়ের এক ঘন্টার মধ্যে যেদিন আপনি করছেন সেই গ্রহেরই হোরা থাকে। অর্থাৎ মঙ্গলবারে করলে কিন্তু সূর্যোদয়ের এক ঘন্টার মধ্যে মঙ্গল গ্রহের হোরা রয়েছে, মঙ্গলের হোরা, তো মঙ্গলের হোরায় আপনাকে কাজটি করতে হবে। এখানে কি করতে পারেন, আপনার যদি গুরু মন্ত্র নেওয়া থাকে সেটা জপ করুন, মঙ্গলের যে বীজ মন্ত্র রয়েছে সেটি জপ করুন, এবং মঙ্গল গ্রহের যে আরাধ্য দেবী সেটি হচ্ছে মাতা বগলামুখী, তো মাতা বগলামুখীর মন্ত্র এখানে জপ করুন।